নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বাজারে গিয়েছিলাম লক্ষ্মী পুজোর কিছু বাজার করতে, মানে কিছু সামগ্রী আনতে। তো সোনাইকে ওর বাবার কাছে রেখে গিয়েছিলাম, কান্নাকাটি করছিল, বাট যেতে হবেই, তো সেই জন্য চলে গিয়েছিলাম। সমস্ত কিছু সামনেই পাওয়া যায়, কিন্তু যেটার জন্য অনেকটা দূর যাওয়া, মানে প্রায় বিশ্বনাথ মন্দিরের কাছাকাছি পর্যন্ত গিয়েছিলাম পদ্ম ফুলের জন্য। তো এই পদ্ম ফুলটা আমার আগের বছর থেকে ইচ্ছে ছিল যে পদ্ম ফুলটা আমি নিয়ে আসবই, তো সেই জন্য গিয়েছিলাম। সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, আর সোনাইকে রেডি করিয়ে নেবো। তার আগে ওকে আলতাটা আগে পরিয়ে নিই, কেননা সন্ধে হতে যায় যায়। ঠাকুরের জন্য কিছু প্রসাদও বানাচ্ছি, তো যেমন খিচুড়ি, তার সাথে আছে লুচি, ছোলার ডাল আর একটা সবজি, আর বাদবাকি ফল, শুকনো খাবার এগুলো তো আছেই। তো আমি রেডি হয়ে নিচ্ছি একটা লাল জামদানি শাড়ি পরে। তো এই শাড়িটা আমি পুজোর সময় নিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমি দশমীর দিনে একদম পরতে পারিনি, মানে বেরোতেই পারি না বাড়ি থেকে। তো সেই জন্য লক্ষ্মী পুজোয় সেই সাজটা পূরণ করে নিলাম। চলুন তাহলে কেমন লাগছে আমাকে সেটা জানাবেন। আমিও এক সময় কারো বাড়ির লক্ষ্মী ছিলাম, এখনও আছি, বাট সেই বাড়িটা আমার এখন কাছে নেই, বা আমিও সেই বাড়িতে এখন নেই। তো সেই জন্য আমার বাড়ির লক্ষ্মী এখন আমার মেয়ে আর আমার একটা ছোট্ট লক্ষ্মী ঠাকুর। তো সমস্ত সাজগোজের পর আলতা না পরলে তো হয় না, আর সাথে আমার বরের দেয়া এই গিফটটা। এখন সোনাই পুরোই রেডি। তো ওকে লাস্ট একটু লিপস্টিকটা পরাতে বাকি ছিল, তো লিপস্টিক ছাড়া তো ম্যাডাম কোথাও যাবেন না। তো আমার এই যে ছোট্ট লক্ষ্মী ঠাকুর কেমন লাগছে ওকে। তো পুজোর ভোগ বানানো একটু বাকি ছিল, মানে এই যে খিচুড়িটা বাকি ছিল, আর লাস্টে ছিল লুচি ভাজা। তো নিজে হাতেই তো সব করছি, আর সাথে একটা বাচ্চা মেয়েও আছে, তো একটু টাইম লেগেই যায়। তো বেশি কিছু এই জন্য আয়োজন করিনি। যত বছর বাড়বে তত অভিজ্ঞতাও বাড়বে, কি করতে হবে কি না করতে হবে এখনও সত্যি বলতে আমি তেমন কিছুই জানি না। তো ইচ্ছে ছিল যেটা, সেটা মোটামুটি এবছরের মতো হয়েছে। তো পরের বছর আরও বেশি কিছু করার চেষ্টা করব। পুজোর সব ভোগ বানানো কমপ্লিট, সব কিছুই সাজিয়ে নিয়েছি। আর এই পদ্ম ফুল আমি দূর থেকে দেখেছি, এত বড় হয়ে গেলাম সত্যি বলতে পদ্ম ফুল এই প্রথমবার আমি নিজের হাতে নিলাম, জাস্ট একটা আলাদাই ফিল হচ্ছে। আমি মন্দিরটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম ফুল দিয়ে।
আজ মা লক্ষ্মীকে কত সুন্দর দেখতে লাগছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো, চোখ তো ফেরানোই যাচ্ছে না। আর সাথে আমার যে মা লক্ষ্মী তাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। কিন্তু একটাই সমস্যা হয়ে গেছে, ও আজ দুপুরে না ঘুমানোর কারণে এত ওকে ঘুম পাচ্ছিল, বসে থাকতে পারছিল না কোনো মতেই। তবুও কিছুক্ষণ ছিল, বাট পাঁচালি পড়ার সাথে সাথেই ওর ঘুম চলে আসে। তো সেই জন্য বাধ্য হয়ে ওকে কোলে নিয়েই আমাকে লাস্ট পর্যন্ত পাঁচালিটা পড়তে হয়।
গর্বহীন সকলের প্রিয় যেই না নয়, সেই নরদেহে বাস করি দামোদর। করেন চিন্তা লক্ষ্মী নারায়ণে। রায়পুকুরির মধ্যে রাজা বাজার বসায়, নানা দেশ যাত্র পুণ্য কথা বিক্রি হয়।
পাঁচালি পড়া প্রায় শেষ। সোনাইকে এবার ভালো করে বিছানায় একটু শুয়ে দিই। মায়ের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো আর তোমার কৃপা সবার উপর বজায় রেখো।